কিশমিশ। কিশমিশ হলো শুকনো আঙুর, যা খেতে মিষ্টি এবং পুষ্টিগুণে ভরপুর। এটি শরীরের জন্য অনেক উপকারী হলেও কিছু ক্ষতিকর দিকও রয়েছে। আজকে আমরা কিশমিশ খাওয়ার উপকারিতা, অপকারিতা এবং খাওয়ার নিয়ম আলোচনা করব। কিশমিশ খাওয়ার উপকারিতা। ১. শক্তি বৃদ্ধি করে। কিশমিশে প্রাকৃতিক চিনি, গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকে, যা দ্রুত শক্তি সরবরাহ করে। ২. হজমে সহায়তা করে। এতে থাকা ফাইবার আঁশ হজম প্রক্রিয়াকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ৩. রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া রোধে সাহায্য করে। কিশমিশে আয়রন, ভিটামিন বি ও কপার থাকে, যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। ৪. হাড়ের জন্য উপকারী। এতে ক্যালসিয়াম ও বোরন থাকে, যা হাড় শক্ত করে ও অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ৫. হার্টের স্বাস্থ্য রক্ষা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ত্বক ও চুলের জন্য ভালো। কিশমিশে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন থাকে, যা ত্বকে বয়সের ছাপ কমাতে ও চুল স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে। কিশমিশ খাওয়ার অপকারিতা। বেশি ক্যালোরি ও চিনি। অতিরিক্ত কিশমিশ খেলে ওজন বাড়তে পারে এবং ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। ২. দাঁতের ক্ষতি। এতে প্রাকৃতিক চিনি ও স্টিকি টেক্সচার থাকায় দাঁতের ফাঁকে লেগে থাকতে পারে, যা ক্যাভিটির ঝুঁকি বাড়ায়। ৩. অ্যালার্জি সমস্যা। কিছু মানুষের কিশমিশে থাকা সালফাইট অ্যালার্জিক প্রক্রিয়া হতে পারে। ৪. পেটের সমস্যা। অতিরিক্ত কিশমিশ খেলে গ্যাস, ডায়রিয়া বা পেটের ফাঁপা ভাব হতে পারে। কিশমিশ খাওয়ার সঠিক নিয়ম। ১. ভিজিয়ে খাওয়া ভালো। রাতে ৫ থেকে ১০টি কিশমিশ পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে পুষ্টিগুণ ভালোভাবে শোষিত হয়। মাত্রা: প্রতিদিন ১০ থেকে ১৫টি কিশমিশ যথেষ্ট, বেশি খাওয়া ঠিক নয়। ৩. ডায়াবেটিস থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান, কারণ এতে প্রাকৃতিক চিনি বেশি থাকে। ৪. শিশুদের ক্ষেত্রে ২ থেকে ৩টি কিশমিশ ভিজিয়ে খাওয়ানো যেতে পারে, তবে চাবানোর উপযোগী বয়স হলে।
কিশমিশ একটি পুষ্টিকর খাবার, তবে সঠিক নিয়মে এবং পরিমিত মাত্রায় খাওয়া উচিত। যাদের ডায়াবেটিস, দাঁতের সমস্যা ও ওজন সমস্যা রয়েছে, তারা সাধারণ সাবধানে কিশমিশ খাওয়ার সিদ্ধান্ত নিন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ শোনার জন্য।